তুফানের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন দিনার, মালয়েশিয়ান রিঙ্গিত সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু গত দিনের থেকে আজকে অনেকটাই বেড়ে গেছে। আজকে এপ্রিল মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে, ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাবেন, তো চলুন আমরা জেনে নেই। আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব থেকে ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, পিন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এবং ব্র্যাক থেকে বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা। বিনালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো থেকে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা। এনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা সাতাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। এনজাস থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এনজাস থেকে বিকাশে বত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে বত্রিশ টাকা এক পয়সা, বিকাশে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, আলরাজি থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা এগারো পয়সা, মানিগ্রাম থেকে বিকাশে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা একষট্টি পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা দুই পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারও বত্রিশ টাকা বারো পয়সা। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, এয়ারসেল থেকে বিকাশে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, এয়ারসেল থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। এনজাস ইজি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকা একশো বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে একশো উনিশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া থেকে একশো একুশ টাকা ছিয়াত্তর পয়সা। ব্রিটেনের পাউন্ডে একশো পঁয়ষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট একশো চৌষট্টি টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আটান্ন টাকা পঁচাত্তর পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটেনের পাউন্ডে একশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা, রিয়া থেকে একশো একষট্টি টাকা আটাত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিরানব্বই টাকা বারো পয়সা, রিয়া থেকে বিরানব্বই টাকা সাতাশি পয়সা। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটে দিচ্ছে, যেমন বিএফসি থেকে, লুলু থেকে, জেন্স এক্সচেঞ্জার থেকেও তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।
কানাডিয়ান এক ডলারে আজকে একানব্বই টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একানব্বই টাকা এগারো পয়সা, রিয়া থেকে সাতাশি টাকা বিরানব্বই পয়সা। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেট দিচ্ছে, যেমন আলমেরিকাপ থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। কুয়েতেরও সকল এক্সচেঞ্জার থেকে একই রেট দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকেও তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো একচল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আটত্রিশ টাকা আটানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া থেকে একশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট, যেমন লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকেও তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা। তবে নাইনটি পার্সেন্ট এক্সচেঞ্জারগুলোতেই কিন্তু তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে দিচ্ছে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা সাতান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে পিন নাম্বারে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে এজেন্টের মাধ্যমে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে টাকা পাঠালে সাতাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা আটান্ন পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা সত্তর পয়সা। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকা রেট ভিন্ন হতে পারে। রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে সাতাইশ টাকা উনষাট পয়সা করে পাওয়া যাচ্ছে।